নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বাল্যবিবাহ মুক্ত রথের অভিযান ঘাটালে বাল্যবিবাহ মুক্ত জেলা গড়ার আহ্বানে। বাল্যবিবাহের ফলে শিক্ষা, স্বাস্থ্য ও আর্থিক অবক্ষয় ঘটে। তাই বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। একে মূল থেকে নির্মূলকরণে মানব সমাজের সকলেরই কর্তব্য। এই জনসচেতনতা প্রসারে বাল্য বিবাহ প্রতিরোধে নোবেলজয়ী কৈলাস সত্যার্থী পরিচালিত দিল্লি শক্তি বাহিনী ও কোশি লোকমঞ্চের পক্ষে পশ্চিম মেদিনীপুর জেলা শাখার কোঅর্ডিনেটর মল্লিকা পাল, সহযোগী প্রিয়াঙ্কা রায়, প্রভাত গুছাইত, শ্রীকান্ত কদমের উদ্যোগে ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয় থেকে আনুষ্ঠানিক সভা ও পদযাত্রা সহ বাল্যবিবাহ মুক্ত রথের অভিযান শুরু হয়েছে 6ই ফেব্রুয়ারি শুক্রবার। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন ঘাটাল এসডিপিও আইপিএস জিএন শ্রীকান্ত। এরপর দ্বিতীয় অভিযান ঘাটাল দেওয়ানি কোর্ট, তৃতীয় অভিযান ঘাটাল থানা, চতুর্থ অভিযান স্থল দাসপুর 1 জিপি। এই প্রচার অভিযানে আরও সামিল ছিলেন lower division ADJ Mayukh Mukherjee, civil জজ সৌরভ হাজরা, Ghatal judicial bar অ্যাসোসিয়েশনের সভাপতি দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি, দাসপুর 1 জিপি প্রধান লালটু চক্রবর্তী প্রমুখ বিশিষ্ট সুধীজন। ঘাটাল থেকে কোশি লোকমঞ্চের সৌজন্যে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।